আজকে মেয়ে দেখেন, আমি গত ভিডিওতে দেখলাম যে গাছগুলো নিয়ে আসছি, এই গাছগুলো এক টপ এখন আমার মেয়ে কালারিং করতেছে। তো কালারিং করতে খুব বেশি পছন্দ করে, তো সে কালার করতেছে। আমি করতে চাইছিলাম, সে বলে ও মানে আমার মেয়ে বলতেছে ও করবে, তাই এই জন্য সে করতেছে আর কি। আসসালামু আলাইকুম। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। বরাবর মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা তারা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আমার মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। ও তারপরে গাছগুলো নিয়ে আসছে বাসায়, ওর রুমে নিয়ে রাখছে, সাজিয়ে রাখলো আর কি, কিছু ফেরি লাইট দিয়ে দিল গাছের মধ্যে। এখন এটা রাতের ভিউ, খুব সুন্দর লাগতেছে তাই না? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে। আপনাদের আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো তিনটা গাছ তিনটা গাছে ও রেখে দিল ওর রুমে, মানে জানালার পাশে আর কি। আমি বলছি জানালার পাশে রেখে দাও, তাহলে একটু আলো বাতাস লাগবে। তো এটা হলো পরের দিন। পরের দিন আমি আর আমার মেয়ে চলে যাচ্ছি একটু শপিংয়ে। তো শপিংয়ে কেন যাচ্ছি সেটা জানাবো একটু পরে। তো আমার মেয়ে আবার ঘর তালা দিচ্ছে, আমি একটু ভিডিও করলাম আর কি। তো মেয়ে আর আমি দুজনে মিলেই গেলাম, ওর আব্বু তো অফিসে, ওর আব্বু যায়নি। মানে একটু আড়ঙ্গে যাব, তো আমার মানে নাতনির জন্য আর কি, ও লন্ডন থাকে, তো ওর জন্য কিছু শপিং করবো আর কি, কয়টা ড্রেস নিব, সেজন্য একটু আড়ঙ্গে যাওয়া আর কি। তো এখন লিফটে আছি, এই তো লিফট কল করার পরে চলে আসলাম এখন লিফটে। তো আড়ঙ্গে গেলে আমি বেশিরভাগ সময় যাই একটা জন্য নিয়ে আসি আর একটা, এরকম কিছু না কিছু ঘরের জিনিস নিয়ে আসি, সবসময় আমার এইটা হয়। তো এখন চলে যাচ্ছি আমার বাসার সামনে থেকে অটো পেলাম, অটো দিয়ে এখন যাচ্ছি আর কি মার্কেটে। তো এই তো আড়ঙ্গের সামনে চলে আসলাম। এই যে তো আড়ঙ্গের ভিতরে আবার খুব একটা বেশি ভিডিও করতে দেয় না, তা আমি আবার এমনি কারোর সামনে ভিডিও করা এটা খুব একটা বেশি পারি না, তো আবার ওরা নিষেধ করে, সেটা তো আরও বেশি করাটা খুব কষ্টদায়ক, সেজন্য আমি আর ভিডিও খুব একটা বেশি করিনি। নিচে একটু ঘোরাঘুরি করে উপরে চলে আসলাম, কারণ উপরে হচ্ছে ছেলেদের আর ছোটো বাবুদের কাপড় চোপড় আর কি। তো এই তো ঘুরে ঘুরে দেখতেছি, এই সামান্য একটু শ্যুট করলাম আর আপনাদের জন্য আর কি, খুব একটা বেশি ভিডিও করিনি। তো বাবুর জন্য আর কি কিছু ড্রেস নিচ্ছি, আমার নাতনির জন্য, একমাত্র নাতনি।
ওর নাম হলো কি ইনারা, ইনারা পাখির জন্য নিয়ে কয়েকটা ড্রেস নিব, আর ওর ননদ ও শ্বশুর শাশুড়ি ওদের জন্য কিছু মানে কাপড় চোপড় কিনবো, সেজন্য আসা আর কি। তো ওর জন্য কয়েকটা ড্রেস আমি চয়েস করে নিচ্ছি। কারণ ওর শাশুড়ি আসছে দেশে, লন্ডন থেকে লন্ডন থেকে আর কি। তো আমাদের বাসায় আসবে, মানে ওনার কাছে দিয়ে দিব আর এই কাপড় চোপড়গুলা এই আর কি। তো একটু ফড়িংয়ে আসলাম, ফড়িংয়েও কিছু কেনাকাটা করলাম, তো পরে চলে আসলাম একদম বাসায়। এই তো কি কি কিনলাম এখন একটু দেখাবো আপনাদেরকে। তো এই তো বসে গেলাম আপনাদের সাথে শেয়ার করার জন্যে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আমার মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি কিছু ক্যান্ডেল হোল্ডার কিনলাম আর কি, এমনি ভালো লাগছে এটা কি বলে সুফিজের মতো, সুফিজ হিসেবে রাখবো আর কি, আবার ক্যান্ডেল দিয়ে ক্যান্ডেল জ্বালাতেও পারবো এই আর কি। তো এই তো বাবুর জন্যে যে ড্রেসটা নিয়ে আসলাম, একটা ড্রেস। বেশিরভাগই এখানে মানে স্কার্টগুলো আর কি, প্লাজো, ওড়না, জামা এরকম মিলানো আর কি। তো এটাও দেখেন কি সুন্দর, তাই না? বাবুদের কাপড় চোপড় দেখলে আমার খুব বেশি ভালো লাগে আর কি। এই তো একটা ছোট্ট ওড়নাও আছে, ফ্রক আবার প্লাজো। তো ইনারা ফাঁকির হবে কি না জানি না, ওরা আমার কাছে মানে ভিডিওতে দেখি তো, সরাসরি তো এখনো দেখিনি, খুব বেশি শুকনা লাগে আর কি। তোর গায়ে হবে কি না আল্লাহ জানে। তা আমার মেয়ে বলে এক বছর হলেই হয়, এত কতদিন আর একটা জামা পরাবো এই আর কি। তো পাঁচ ছটা ড্রেস নিয়ে আসলাম এখান থেকে। আর এই তো আর একটা ড্রেস, এটা এমনি ফ্রক, এটাও সুন্দর আছে। এটা মনে হয় এখন লাগবে ওর গায়ে, এখন ওর এক বছর হয়নি তো। তো এই তো এটা আমার বিয়াই সাহেবের জন্যে পাঞ্জাবিটা, আর এটা হচ্ছে আমার বিয়াইনের জন্যে। তো এটাও মানে একদম সুতি আর কি, সুতির মধ্যে কাজ, বড় ওড়না। তা আমরা বেশিরভাগ এ ধরনের কাপড় চোপড় পরতে পছন্দ করে, সেজন্য আমি এটা নিয়ে আসছি। আমি আসলে এ ধরনের কাপড় চোপড় পরতে পছন্দ করি। তা আমার বেআইনও আমার বয়সী, খুব একটা বেশি না, সেজন্য নিয়ে আসছি আর কি। আর এই তো আড়ঙে যাবো, ঘরের জন্য কিছু আনবো না সেটা তো হতেই পারে না। একটা ফুলের স্টিকগুলো আমি নিয়ে আসি, মানে আমার লাগবেই। তো এই যে একটা বিছানা চাদর নিয়ে আসছি। আমার সামনের রুমে একটা মানে ছোট্ট একটা খাট দিয়ে দিছি, ওইটার জন্য নিয়ে আসছি আর কি। এটা এটা হলো মানে আপনার একদম ছোট, বিছানা চাদর একটা, মানে একজন একজনের খাটে বিছানা চাদর একটা, বালিশের কাভার শুধু। আর এটাই যে বাবুর একটা ড্রেস, মানে ছোটো বাচ্চাদের ড্রেসগুলো দেখলে মনে হয় যেন সবগুলো নিয়ে আসি এই আর কি। আর এগুলো আমার এই যে মেয়ের ননদের জন্য আর কি, ও দুই ননদের জন্য নিয়ে আসছি। আর আমার ড্রেসগুলোর মানে এত দাম নেয়, কিন্তু সেরকম কোনো একদম উজ্জ্বল কোনো সুতার কাজ নাই আর কি। ওদের কাজগুলো এরকমই, আমার কাছে ভালো লাগে। খুব একটা বেশি ঝাঁকা লাকা একদম জরি, তারপর চুমকি, এগুলোর কাজ আমি একদম পছন্দ করি না। আমি সুতার কাজে পছন্দ করি, সেজন্য আমার কাছে আড়ং পছন্দ আর কি। আর এটা নিয়ে আসছি, এটা ও ননদের জন্য, দুই ননদের জন্য দুইটা নিয়ে আসছি আর কি। ও পরে আবার দুটো চেঞ্জ করছি, ওইটা আর ভিডিও করা হয়নি। আমার মেয়েকে দেখালাম, আর ও এইটা রেখে দিছি, এখন যেটা দেখা দেখাইতেছি ওইটা রেখে দিছি, আর ওই দুইটা চেঞ্জ করছি পরে। তো ওইটা আর ভিডিও করে নিয়ে চেঞ্জ করে কি নিয়ে আসছে, ওইটা আর ভিডিও করা হয়নি আর কি। এই তো এটা আমার মেয়ের জন্য নিয়ে আসছি। তা আমার মেয়েরও এই কালার পছন্দ হয়নি, কমলা কালার। এটা কমলা না, এটা হচ্ছে ইট কালার। ও বলতেছে খালি কমলা কালার, ও তো ভিডিও করা দেখে বলে কমলা কালার কমলা কালার। আমি বলতেছি ইট কালার তোমাকে ভালো লাগবে না, না আমি এই কালার পরবো না, এটা আমি কোনোদিন পরছি, আমার মেয়ে বলে। তো আর কি করবো, আবার যাই, আবার গিয়ে বদলিয়ে নিয়ে আসলাম আর কি। আর তো এক মাস সময় থাকে বদলানোর। আর কিছু ওই যে বললাম না, এগুলো কেনাকাটার জন্য যায়নি, তারপরে নিয়ে আসছি কয়েকটা মানে লকের পর্দা নিয়ে আসলাম আর কি। যে এটা এগুলো আমার রুমের জন্য সাইডটা নিয়ে আসলাম, আর এই দুইটো আগের দুইটা আমার মেয়ে আমার মেয়ের রুমের জন্য নিয়ে আসছে। এরপরে কেনাকাটা শেষ করে চলে আসলাম। বেআইন আসবে আমার বাসায়, তো এই কিছু কেনাকাটা তো অবশ্যই আছে। তো এই তো এখন চলে আসলাম স্বপ্নে, স্বপ্নের মধ্যে কিছু কেনাকাটা করলাম, করে বাসায় চলে আসলাম। এই তো কুক নিয়ে আসলাম, তিনটা কুক নিয়ে আসলাম, আর এখানে আদা। পরে আমার হাজব্যান্ডে কতগুলো আদা রসুন পেঁয়াজ এগুলো নিয়ে আসছে, আর আমি এগুলা আবার আমিও নিয়ে আসছি এই আর কি। তো রসুন, তারপরে এই যে নুডলস, এগুলো মেয়ের ঘরের জন্য আর কি, সেমাই, এগুলো আমাদের বাসার জন্য নিয়ে আসছি। আর একটা এয়ার ফ্রেশনার নিয়ে আসছি বাসার জন্য আর কি। ঘর মুছে যাতে দিই মানে একটু স্প্রে করতে পারি, তাহলে আমার কাছে ভালো লাগে আর কি। আর কয়েকটা চামিচ নিয়ে আসছি, ছটা ছটা করে বারোটা চামিচ নিয়ে আসছি। চামচ কিনলে আমার চামচগুলো কোথায় চলে যায় আমি বুঝি না, হারাই যায় আর কি। তো এই যে কিছু টিস্যু নিয়ে আসলাম, এই তো যা যা লাগে আর কি টুকটাক এগুলো আর কি। আমার হাজবেন্ড আবার মাছ মাংস নিয়ে আসবে রাত্রেবেলা, তো আমাকে বলো তুমি টুকটাক এগুলো নিয়ে আসো, তোমার কাছে তো মানে ক্রেডিট কার্ড আছে, এগুলো দিয়ে তুমি নিয়ে আসো। তো এই তো এখানে পোলাও চাল, নিয়ে আসলাম পাঁচ কেজি আর পেঁয়াজ। তো পরে সন্ধ্যায় হাজব্যান্ড আবার একটা ইয়ে নিয়ে আসলো, ম্যাট্রেস নিয়ে আসলো। এই যে আমি এই খাটটা আমার অনেক বড় ছিল, এটাকে ছোট্ট করে আমি এখন ড্রয়িং রুমে দিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড খালি ড্রয়িং রুমে খাট দেওয়ার জন্য পাগল হয়ে গেছে, মানে শুয়ে শুয়ে টিভি দেখবে আরাম করে। তো আমি ফলে পরে বললাম যে তুমি তাহলে এই খাটটাকে ছোটো করে ফেলো, তারপরে আমি একটা সুন্দর ম্যাট্রেস দিয়ে দিব, এরকম একটা তোষক দিয়ে দিব, তারপরে আমরা একটু রেস্ট নিতে পারবো আর কি। তো এটাই করলাম। তো এই তো ম্যাট্রেসটা মানে সাইডে দিয়ে একটু ছোটো হয়ে গেছে, আমি বলতেছি কিছুই হবে না, এটা আস্তে আস্তে আরও ছেড়ে দিবে আর কি, দুই এক ইঞ্চি এটা বেড়ে যাবে। তো পরে এটা হলো মেহমান আসার আগে পরের দিন আমি সুন্দর করে ঘরটাকে একটু গুছিয়ে নিলাম। আমার মেয়ে গুছিয়েছে, আমি রান্না বান্না করলাম আর কি। তো আপনাদের সাথে একটু ভিডিও করলাম আর কি। এই তো এটা ড্রয়িং রুম, আমার ড্রয়িং রুমের লুক। আড়ং থেকে আনা বিছানা চাদরটা বিছিয়ে দিলাম এই যে ছোটো খাটে। কেমন হয়েছে একটু জানাবেন তো, আমার কাছে তো ভালো লাগতেছে। আমি এমনি ড্রয়িং রুমে খাট দেওয়া পছন্দ করি না, তো আমার হাজব্যান্ড তো মানে একটু দেওয়ার জন্য পাগল হয়ে গেছে, ও শুয়ে শুয়ে টিভি দেখবে, রেস্ট নিবে। তো আমি বলি ঠিক আছে, এটা একটু ছোটো করে এখান দিয়ে দিয়ে দাও, থাক কিছু হবে না, আমরাও শুয়ে বসে টিভি দেখবো, বা কেউ আসলে শুতে মানে একটু রেস্ট নিতে পারবে, থাকতে পারবে একজন, এই আর কি। আর দেখেন এগুলো আমার এই যে সেন্টার টেবিল আমি একটু গুছিয়ে নিলাম। আর আমি গুছিয়ে নিয়ে আজকে আমার মেয়ে পুরো ঘর একটু গুছগাছ করলো আর কি। আমি রান্না করতে করতে আমার মানে সময় চলে গেছে আর কি। এটা ডাইনিং রুম, ড্রয়িং রুম থেকে চলে আসলাম এখন ডাইনিং রুমে। ডাইনিং রুম থেকে এখন আমার রুমে চলে যাচ্ছি। এই তো আমার রুম। আমার রুমটা মানে একটু বড় হয়েছে না, মানে রুমের ভিতরে এখন কোনো ওয়াশরুম নাই, বারান্দা দিয়ে চলে গেছে, সেই জন্য আমার রুমটা একটু বড় হয়েছে এখন। তো এই তো বারান্দাটা এখান দিয়ে, বারান্দা থেকে বাইরের ভিউ আমি সবসময় আমার ভিডিওতে দেখাই, আমার কাছে দেখতে ভালো লাগে এবং আমার ভিডিওতে দেখাতেও আমার ভালো লাগে। তো আমার রুম থেকে এদিক দিয়ে বাইরের ভিউ, এই পর্দাগুলোও দিয়ে দিলাম। এই যে আড়ং থেকে আনা পর্দাগুলো এখন লাগিয়ে দিল আর কি আমার মেয়ে। আর এগুলা যেগুলো ছিল আগের ওইগুলো আবার ড্রয়িং ডাইনিং রুমে দিয়ে দিছে আর কি। তো এখন যাচ্ছি আমার ছেলের রুমে। ছেলের রুমে সব রান্না করে আমার ছেলের রুমে ছোটো টেবিলে নিয়ে রাখছি।
তারপরে আমি টেবিল আমার ফাঁক মানে কিচেনটা ভালো করে পরিষ্কার করছি আর কি, কারণ জ্যাম হয়ে গেছে কিচেনে, সেজন্য আমি বলি যে রান্না করে করে আমি টেবিলে নিয়ে আসি, তারপর আমি কিচেনে একটু সুন্দর করে ক্লিন করতে পারবো। তো এই তো এখানে হচ্ছে খাসির মাংস, এখানে হচ্ছে রোস্ট, হাঁসের মাংস, হাঁসের মাংস আগে দেখিয়ে ফেললাম। আর এটা হলো আস্তা মোরগ, তারপরে এটা হলো আপনার ইলিশ মাছ, টমেটো দিয়ে দু পেঁয়াজও করলাম, এই যে হাঁসের মাংস। তো এই তো এখন কিচেনে চলে আসলাম। কিচেনে এখনও অগোছালো, তো আমি কিছু সাদা ভাতও বসিয়ে দিলাম, এই যে যদি কেউ ফলাও না খায়। আর এখানে একটু মানে সবজি তো কিছুই করিনি, তো একটু করলা ভাজি করলাম আর কি। আর এই যে ফলাও করলাম। এই তো রান্না বান্নাগুলো আমি করলাম, ঘরটা আমার মেয়ে গোছালো। তো হাজব্যান্ড কিছু সবজিও নিয়ে আসছে, এখন এগুলো ফ্রিজেও ঢুকে নি, কিচেনে আছে, কাজ করে শেষ করা যায় না আর কি। আস্তে ঢুকাবো, সমস্যা নাই, পরে ঢুকিয়ে নিব আর কি। তো এখন ডাইনিং রুম থেকে আসতে চলে আসলাম আমার মেয়ের রুমে। মেয়ের রুমও মেয়ে গুছিয়ে নিল আজকে। এই তো এটা হলো ওর বুক সেলফটা, সুন্দর করে মুছে একদম ক্লিন করছে আর কি। এভাবে থাকে সব সময়, খুব একটা বেশি অগোছালো হয় না। আজকে একটু আবার নতুন করে মুছে নিল আর কি। এই তো এর খাটটা, এটা আগে মানে ড্রয়িং রুমে ছিল আর কি, এখন আমার মেয়ে এখানে নিয়ে আসছে। আর এই যে এর রুমে একটা ছোট্ট একটা ওয়ার্ডরোব দিয়ে দিলাম। আর এই তো আড়ং থেকে যে শপিংগুলো করছি এগুলো এই টলিতে দিয়ে দিব আর কি। আর এই তো টলিটা নিয়ে আসছি, এটাতে দিয়ে দিবে ওর আব্বু বলছে। আর এখানে কিছু প্লেট ধুয়ে এখানে রাখলাম আর কি, পরে ওইদিকে নিয়ে যাব।
তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ হাফেজ।